ভালোবাসার জিনিসটিকে অদ্ভুত তাই না? যাকে কখনো চিনতাম না, যাকে কখনো জানতাম না, আজ তার জন্যই কতটা কষ্ট হয়। কষ্ট তো আমার হয়, কিন্তু আমি তা কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে আমার খুব ইচ্ছে করে, কিন্তু আমি তা কখনোই পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে কি সবাই কষ্ট দেয় রোজ? কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষগুলোই কোনো কারণ ছাড়াই অবহেলা করে। আর দিন শেষে কষ্ট তারাই পায় যারা কাউকে সত্যিকার অর্থে মন থেকে ভালোবাসে। আর এটাই বাস্তবতা। বাস্তবতা কি জানেন তো মামুন ভাই? যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো বারবার তাদের কাছে ছুটে আসে। এটা ভাগ্যের নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয়, তার থেকে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার অজুহাত খোঁজো। কাউকে মন থেকে খুবই বেশি ভালোবাসলে তার কাছ থেকে উপহার হিসাবে কষ্টটাই বারবার পাওয়া যায়। যখন বিশ্বাস শব্দটা উঠে যায়, তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না। মাথার উপর যে শূন্যতা তার নাম আকাশ, আর বুকের ভেতর যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস। যতবার ভেবেছি মামুন তুমি ছাড়া আমি শূন্য, ঠিক ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পূর্ণ। আজ এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিই, সবার কপালে আর তো সুখ লেখা থাকে না। আমি তার কাছে হেরে গেলাম, রোজা যাকে সব থেকে বেশি চেয়েছে, রোজা কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো। ভালোবাসা কোনো ভুল নয়, তবে ভুল মানুষকে ভালোবাসলে জীবনে সবকিছু ভুল বলেই মনে হয়। কখনো কাউকে কথা বলার জন্য জোর করবেন না, কারণ যার কাছে আপনার সত্যিকারের গুরুত্বগুলো থাকবে, সত্যিকারের ভালোবাসাগুলো থাকবে, তার কাছে সময় সমান আর ভালোবাসাটা না চেয়ে নিতে হয় না। মানুষ এমনিতে আপনার সাথে কথা বলবে। কি আপনার জীবনে সারাটা জীবনের জন্য থাকতে এসেছে, আর কি আপনার জীবনে শুধুমাত্র ক্ষণিকের জন্য থাকতে এসেছে, এটা আপনি কেমন করে বুঝবেন? দেখুন, যে আপনাকে সত্যিকার অর্থে ভালোই বাসে বা সারাটা জীবন আপনার সাথে থেকে যাওয়ার প্রতিশ্রুতিগুলো নিজের মধ্যেই রাখবে, সে মানুষটা আপনার সাথে রাগারাগি করবে, আপনাকে শাসন করবে, আপনাকে ওইটা করতে নিষেধ করবে, ওইটা করতে নিষেধ করবে। মনে রাখবেন, সে মানুষটা আপনাকে সব থেকে বেশি ভালোবাসে। দেখলে ভালো তো তারাই থাকে যারা অন্যের প্রতি মেরে ভালো থাকতে চায়। ভালোই আছে ভালো থাকার নাম করে। যে চলে যেতে চায় তাকে যেতে দিন, সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবে। মেঘলা তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ তোমার কাছে অসহায়, তোমার নিখুঁত অভিনয়ের কাছে। আমাদের নিয়তি সত্যি অদ্ভুত। যে হৃদয় থাকে সে ভাগ্যে থাকে না, আর যে ভাগ্যে থাকে সে হৃদয় থাকে না। মেঘলা, তোকে তার তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সাল দিয়ে যাচ্ছি। মনে রেখো মেঘলা, কারো চোখের পানি তোমার জীবন অভিশাপ হয়ে ঝরতে পারে। ধন্যবাদ সবাইকে।